রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অবশ্যই বন্ধুরা ব্লগটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো সকাল সকাল আমি স্নান করে চলে এসেছি, এখন রেডি হব। আর কোথায় যাচ্ছি অবশ্যই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো আমি রেডি হয়ে আসি, তারপরে কথা হচ্ছে।
না পাহাড়।
তো এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি। তো এই দেখো এখন যাচ্ছি, আর কোথায় যাচ্ছি অবশ্যই বলবো তোমাদের। তো আমরা একটু যাব ডাক্তারখানায় আমার গপুকে নিয়ে। দেখো একটু টাটা করে দাও বাবা, টাটা করে দাও। তো গপুকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। ওর শরীরটা এখন আগে থেকে অনেকটাই ভালো, কিন্তু ওর একটা অন্য কারণে যাচ্ছি আমরা। তো চলো যেতে যেতে বলছি তোমাদের। তো এই দেখো আমি, বোন আর বাবু যাচ্ছি, কারণ বাবুকে একা নিয়ে তো যাওয়া সম্ভব নয়, সেই জন্য তিনজন একসাথে যাচ্ছি। বোন একটু ধরবে, আমি একটু ধরবো, তাহলে ভালো হবে। দেখো আর আমার গপু তো ঘুরতে খুব ভালোবাসে, কোনো কথা হবে না, একদম চুপ। দেখো
কি বাবা,
কারণ যাচ্ছি এই কারণেই, তোমরা জানো সবাই যে এর আগে আমার গপু কতটা অসুস্থ ছিল। তো সেই সময়ে হঠাৎ একদিন চোখে পড়ে, মানে ওর পটিতে কৃমি হয়েছিল, সেই জন্য তো ওষুধ, তার জন্য ওষুধ দিয়েছিল ডাক্তারবাবু, কিন্তু আমাকে 45 দিনের মাথায় যেতে বলেছিল একবার। তো যেহেতু প্রচণ্ড ঠান্ডা, পুরো 2 সপ্তাহ ধরে মানে রোদ তেমন করে উঠছে না। তো চলো আমরা লাইনটা পার হই, তারপরে বলছি তোমাদের। আর এই ট্রেন লাইন পার হয়ে আমাদের ওপারে যেতে হয়।
ছাগল মামা।
তো যেহেতু 2 সপ্তাহ ধরে রোদ ওঠেনি, আর আজকে দেখো এত রোদের টেম্পার, মানে আজকে খুব ভালো লাগছে। আর শীতের রোদ তো গায়ে লাগলে মানে খুবই ভালো লাগে এই শীতের মধ্যে, কারণ গরম সহ্য করা যায় না, কিন্তু শীতটা যতই হোক মানে ঘরের মধ্যে থাকো কিন্তু ঠিক সহ্য করা যায়।
হ্যাঁ।
উঠেছে কিন্তু প্রচণ্ড হাওয়া বাইরে, তো দেখো সেই জন্য গপুকে পুরো ঢাকা দিয়ে নিয়ে এসেছি। আর যেটা বলছিলাম সেটা হলো 45 দিন পরে যেতে বলেছিল ডাক্তারবাবু, সেই জন্য তো এই কারণে যাওয়া হয়নি, আর রোদের কারণে, কারণ যেহেতু রোদ ওঠেনি আর এত ঠান্ডা ধারণার বাইরে, তো সেই জন্য এখন যাচ্ছি আমরা। ওকে ডাক্তারও দেখিয়ে নিয়ে আসবো, আর একটু বাজারে আমাদের কাজ আছে, সেই জন্য অনেক দিন যেহেতু কোথাও যাওয়া হয় না, আর বোন এসছে তেমন করে তো কোথাও বেরোনো হয় না, তো ভাবলাম যে আজকে ওয়েদার ভালো আছে, তো চল একটু ঘুরে আসি, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো বন্ধুরা যেতে যেতে কথা বলছি।
তো এই দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো রাস্তা থেকে না আমরা এদিকে চলে এসেছি। আর আমার বাবু দেখো ঘুমোচ্ছে। তো আমার বাবু ঘুমিয়ে গেছে, যেহেতু ওর এইটা ঘুমের টাইম, তো সেই জন্য। আর ডাক্তার কাছে এসেছি তো অনেকটা বেলাতে আমরা, যেহেতু ডাক্তারবাবু 12টা পর্যন্ত থাকেন, তো আমি ফোন করেই এসেছিলাম যে একটু অপেক্ষা করবেন আমাদের জন্য। তো গিয়ে দেখলাম যে উনি বসেছিলেন বাইরে। তো বাবুকে দেখানোর পরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। তো বাবু ঘুমিয়ে গেছে, আর আমরা এই যে সেই রাস্তা দিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড, আর খুবই ভালো লাগছে, কারণ অনেক দিন পরে আজকে মানে সূর্য মামার মুখ দেখলাম আমরা, তো খুবই ভালো লাগছে। আর শীতের সময় রোদ যতই উঠুক কোনো অসুবিধে নেই, কারণ শীতটা তখন কম লাগে রোদের জন্য। তো আজকে প্রচণ্ড রোদ উঠেছে অনেক দিন পর, তো ভালো। চলো আমরা যাই। তো ঘরে গিয়ে কথা বলছি, আর ডাক্তারটা না দেখালেই নয়, সেই জন্যই যাওয়া। আর ডাক্তার দেখিয়েছি, তার অনেক কারণ আছে, সেটা তোমাদের বলছি। তো চলো ঘরে গিয়ে কথা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, আমরা তখন চলে এসেছি, আর আস্তে আস্তে আমার বাবু ঘুমিয়ে গেছিলো দেখেছো, তো সেই জন্য আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ঘরে চলে এসেছি, এসে আমি ফ্রেশও হয়ে নিয়েছি। আর আমার গপু তো ঘুমিয়ে গেছিলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও উঠেও গেছে তার কিছুক্ষণ পরে। তো এখন ও বাবার সাথে মানে ও দাদুর সাথে বাইরে ঘুরছে, আমার বাবা ওকে নিয়ে ঘুরছে। আর আমি একটু ঘরে বাইরে যেহেতু অনেক জামা কাপড় ছিল সেগুলো আনলাম, সেগুলো গোছালাম, ঘর ঠর গোছালাম। তো যাই হোক, আর কেন গেছিলাম তোমাদের অবশ্যই বললাম কথাটি, যে আমার বাবুর পেটে কৃমি হয়েছিল, সেই কারণে ডাক্তার দেখাতে গেছিলাম। আর ও এখন আগে থেকে অনেকটাই সুস্থ আছে, কিন্তু যেহেতু এই কোর্সটা ওষুধের, এটা 45 দিন পরে আমাকে যেতে বলেছিল, মানে এক মাস হলে যেতে বলেছিল, কিন্তু যেহেতু আমাদের 45 দিন হয়ে গেছে, তো 45 দিনের পরেও তো 45 দিনের পরে গেলেও অসুবিধে নেই, কারণ ডাক্তারবাবু বললেন আমাকে যে এক মাস হয়ে গেছে, তো আমি বললাম হ্যাঁ এক মাস হয়ে গেছে। সেই জন্য আবার ওষুধ দিল আমাকে নতুন করে। তো বললো এটা খাওয়ালে ওর খাবারের প্রতি রুচি আসবে, ও খাবার খাওয়ার মানে চাহিদাটা বাড়বে, আগের মতো ও খাবে। তা বললাম ঠিক আছে, কারণ একদমই ওর খাওয়া দাওয়া কিচ্ছু করছে না, একদম পুরো খাওয়া দাওয়া কমে গেছে ওর, কিচ্ছু খেতে চাইছে না, সারাক্ষণ শুধু দুধ খাবে। আর এইটা হলো দুধ কৃমি, একে বলে দুধ কৃমি। কৃমির অনেক ভাগ আছে, যাই হোক, কিন্তু কি বলতো বাচ্চাদের এটা হলে ওদের তো খিদের প্রতি রুচি আছে না, কারণ যেই প্রোটিনটা যে খাবারটা খায় ওরা, সেটা তো মানে ওরাই ধ্বংস করে দিচ্ছে, আর সেটা আর ওর শরীরে আর মানে পুষ্টিটা আর যায় না, তো সেই কারণে। তো চলো বন্ধুরা, আমার গপু ঘুরু ঘুরু হয়ে গেছে। কি আমার গপু, এই দেখো ঘুরতে খুব ভালোবাসে। যাবার সময় তো ও পুরো জেগেছিল আর চারিদিকটা দেখছিল, দেখো কেমন করছে। তো আমি বাইরে চলে এলাম, আমার গপু ঘরে নাচছে, মানে গান বাজছে বলে আমি সেই জন্য বাইরে চলে এসেছি, কারণ আওয়াজে কিছুই শুনতে পারবো না। আর দেখো আমার গপু ঘুরতে খুব ভালোবাসে, আর যখন গিয়েছিলাম তখন ও খুব আনন্দ করেছে, যেহেতু অনেক দিন পরে বেরিয়েছে আর রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলছে, সেই আওয়াজে তো কিছু শোনা যাবে না, সেই জন্য ভিডিওটাও আমি করিনি। কিন্তু যেতে যেতে ও পুরো জেগেই ছিল, আসার সময় পুরো ঘুমিয়ে গেছে। তো বাড়িতে এসে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর উঠেও গেছে এখন, কারণ এখন ঘুম কমে গেছে। বাচ্চারা যত বড় হয় তত ঘুম কমে যায়। আর যেহেতু ওর শরীরটা 2 সপ্তাহ ভালো ছিল না, তখন পুরো একদম মন মরা হয়েছিল। আর সত্যি বিশ্বাস করো, বাচ্চারা ঘরে হাসি খুশি না থাকলে, ওদের যদি মন খারাপ থাকে, ওদের যদি শরীর খারাপ থাকে, তো কারোরই ভালো লাগে না। সেই জন্য আমাদেরও কারোরই ভালো লাগেনি। এই কদিন খুব কষ্টে আমার দিন গেছে। মা হয়ে সন্তানের কষ্ট কখনো চোখের সামনে দেখা যায় না। তো যাই হোক, আমার গপু এখন ভালো আছে, অনেকটাই সুস্থ আগে থেকে, তোমরা জানো। মানে ঠান্ডাটা কমেছে, কিন্তু এই দিক থেকে, মানে খাওয়া দাওয়ার দিক থেকে এখন অনেকটাই সুস্থ হয়েছে। তো এখন এই ওষুধটা খাওয়ানোর পরে ও পুরোপুরি ঠিক হয়ে যাবে, আগের মতো খাবে, সেটাই আমি চাই। তো তোমাদের একটা কথাই বলবো, যাদের ছোট বাচ্চা আছে ঘরে, তোমরা অবশ্যই বাচ্চার প্রতি খেয়াল রেখো। কারণ দেখো, চট করে আমরা যেহেতু প্রথম মানে বেবি, তো সেই একটা এক্সপিরিয়েন্স মানে আলাদা। কারণ এই সব জিনিস তো আমরা আগে কখনো ফেস করিনি, তো এই প্রথম প্রথম হচ্ছে, সব কিছু তো জানি না, সব কিছু বুঝে উঠতে পারি না। সেই জন্য সব কিছু হলে মানে একটুতেই আমরা ঘাবড়ে যাই, ভয় পাই। সেই জন্য আমি ডাক্তারের সঙ্গে সবসময় পরামর্শ করি। কিছু হলেই আমি, ও যদি দুদিন না খায়, একদিন যদি পটি না করে, আমি সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে ফোন করি। তো উনি বলেন কোনো ব্যাপার না, ঠিক আছে, যখন অসুবিধা হবে এরকম উনি বলে দেন যে এই ব্যাপার এরম এরম করবে বা আমার কাছে নিয়ে আসো। বেশিটা দূরে নয়, ও 20 মিনিট মতো টাইম লাগে হেঁটে যদি যাই, আর টোটো করে গেলে তো যতক্ষণ মানে বেশিক্ষণ টাইম লাগে না। তো সেই জন্য আমি ডাক্তারের কাছে চলে গেলাম, ডাক্তার দেখিয়েও নিয়ে এলাম, কারণ বিশেষ করে ডাক্তারের কাছে গেলেই বেশি ভালো হয়, সেই জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটি আমি আর বড় করব না, তো দেখাবো আরেকটি নতুন ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, রাখছি, টাটা।